প্রতি উপস্থিত হয়েছি আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার উচাকিলা ইউনিয়নের দুশো বছর পুরাতন যে শ্মশানটি রয়েছে এখান এখানে এই শ্মশানে আমাদের হাজার হাজার হয়েছে এই যে শায়িত হওয়ার যে স্থানটি মহাশ্মশান এখানে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান আচার করে থাকি বর্তমান যে ইউনু সেই ইউনু এই আমাদের মহাশ্মশানটি ভেঙে গুড়িয়ে দিয়েছে তার এই প্রতিবাদে তার অপ্রসারণের দাবিতে আজকে আমরা এই মানববন্ধন এবং মহাসমাবেশের ডাক দিয়েছি শ্মানটাকে দেওয়া হয়েছে কাজে আমরা আপনার কাছে এই অনুরোধ যাতে আমাদের শ্মশানটা উপ্বাহী অফিসার ইউনি সাহেব তার সুপর হামলার প্রতিবাদে আমরা এই বিক্ষোভের আয়োজন করেছি আমাদের এই মহাসন যে পর্যন্ত আমাদেরকে বুঝিয়ে না দেওয়া হবে পর্যায়ক্রমে আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো অন্য জায়গায় স্থানান্তর করে দিবে আমরা কেন যাব দুই নম্বর আমাদের এই শ্মশান সেই শ্মশানের সিয়াস আছে আরো আর আছে আমরা এই জায়গায় যেখানে শ্মশান আছে সেইখানে আমরা থাকতে চাই সেইখানে আমাদের কারো বড় বাবা কারো বাবা কারো দাদা কারো ভাই কারো বোন কারো স্ত্রী এইখানে সমাহিত হয়েছে এবং আমরা এইখানে প্রতি বছর প্রত্যেকটা লোকের এই ফ্যামিলির থেকে যারা যারা এই দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে আত্মার শান্তির জন্য আমরা এখানে প্রার্থনা করি এই শ্মশান নির্ধারিত স্থানেই থাকবে এটাকে অন্য কোথাও ট্রান্সফার হতে আমরা দিব না আমরা এটার প্রতিবাদে টিউনের বিরুদ্ধে আমরা এই আজকের মিছিল সমাবেশ মানববন্ধন আমরা করতে আসছি এমন একটা অবস্থা হয়েছে যে আমাদের সর্বশেষ অস্তিত্বটুকু আমরা হারাতে বসেছি এটা আমরা চাই না আমরা সবসময় শান্তি চেয়েছি এই বাংলাদেশে আমরা এই দেশের মানুষ আমরা এই দেশের জন্য সবকিছু করেছি আমরা এই দেশের জন্য আছি দেশের জন্য করছি কিন্তু আমাদের সর্বশেষ সন্তুষ্টি ক্রিয়া এখানে হয় সেই সন্তুষ্টি ক্রিয়ার জায়গাটুকু আমরা আজ পাচ্ছি না সেই জায়গাটুকু ভেঙে দেয়া হচ্ছে সিরাজউদ্দৌলা মমেশিন জেলার সিরাজউদ্দৌলা বুচা যে মনমতই ঘটনা করেছে আমাদের প্রশাসন কর্তৃক যে শাসন যে 200 বছরের ইতিহাস যে শাসন 200 বছরের আমাদের পূর্বপুরুষা আমার মা বাবা ভাই বোন জেতা সাথে আছে তাদেরকে তাদের এই জায়গাকে স্থানান্তরিত করে শ্মশানকে অন্য থেকে স্থান করার জন্য আমাদের উপজেলা প্রশাসন তৃণমূল পদক নিয়েছে ভাঙচুর করেছে নিন্দা করছে আমরা